তো চলো এখানে পার্ট টু আমি আপলোড করছি, এখানে পার্ট টুর ব্লগটা। তো এখানে আমাকে এখন কোলে নিয়ে তারপর নিয়ে যাবে আর কি আসরে।
তাই থালি নিয়ে দিত না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো নিয়ে দাও। তুমি রিয়েল কর।
মাগো আমি থাকবো তোমার, হব না তো পর।
এই নয় না কোন গাইছে
তোমার মতোই সাজাবো মা স্বর্গ সুখের ঘর, স্বর্গ সুখের।
আলু নেই আরে ইয়ে দাও।
ও বিধিরে, এই কুলেতে কইনা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না তো সতীন রাঙা চরণ হায়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি।
বাদ দে, তুমি এগিয়ে লো দিছে না।
দাও দাও খুশি না।
करूंगी प्यार मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनके, ओ मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, ओ मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनके, ओ मेरे सैया सुपरस्टार।
আরো সামনে, একটু সামনে।
তো এতক্ষণ আমরা কুঞ্জতে দারুণ ফাটিয়ে নাচ করলাম, সবাই মিলে দেখতেই পেলে। আর এন্ট্রি ডান্স আমার ছিল, তারপর বর এন্ট্রি, ব্রাইড এন্ট্রি সব তো দেখতেই পেলে তোমরা। আর এখন বসে গেছি আসরে বিয়ে করার জন্য। আর আমি এখানে সবাইকে বলছি খেয়েছে কিনা বা কে কে এসেছে দেখছিলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা, ডান্সটা কেমন লাগলো বলো। আর আমাদের পাঁচ বছরের ভালোবাসা পূর্ণতা পেলো, আর তাও আবার long distance, অনেকটা দুটা স্টেটের আলাদা, ওয়েস্ট বেঙ্গল আর ত্রিপুরা। তাই খুব ভালো ফাটিয়ে এনজয় করেছি। আর আমি তো এমনিতেই এমনি এনজয় করার মেয়ে, তোমরা সবাই জানো যারা আমাকে চেনো পার্সোনালি। এখানে আমার বাবাই আমাকে কন্যাদান করছে, এটা আমার বাবা।
জামাই লগে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
মুখটা ঘুরে
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আমার তো পরের দিন ফ্লাইট ছিল, তাই তাড়াহুড়া ছিল, তাই আগের দিন রাতে বিয়ের পরে বাসি বিয়েটাই হয়ে হয়ে যাচ্ছে। এখানে চলছিল আংটি খেলা আর কি। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকে, এত এতটুকুই থাক। বিদায়ের ব্লগ নিয়ে আবার পরে আসবো।